বর্তমানে Bangladesh এ অবস্থান করছেন কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি। তার শাসনামলেই কাতার বিশ্বের অন্যতম প্রভাবশালী দেশে পরিণত হয়েছে। মধ্যপ্রাচ্যের নিয়ন্ত্রক রাষ্ট্র হবার পাশাপাশি অন্য সব ক্ষমতাধর রাষ্ট্র এখন কাতারকে সমীহ করে চলে। তবে ঠিক কি কারণে কাতার বিশ্বব্যাপী এতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে আর কিভাবেই বা দেশটি পৌঁছেছে এই অবস্থানে, এইসব প্রশ্নের উত্তর খুঁজব আজকের এক্সক্লুসিভ আয়োজনে।
2022 ফুটবল বিশ্বকাপ আয়োজনের সময় থেকে সারা বিশ্ব উপলব্ধি করতে শুরু করেছে কাতারের গুরুত্ব ও ক্ষমতা। কাতার অবশ্য অনেক বছর আগে থেকে বিশ্বের অন্যতম ধনী দেশ। তবে যে মানুষটি কাতারকে ভূরাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ করে তুলেছেন তিনি দেশটির আমির তামিম বিন হামাদ আল থানি। অথচ সেই দেশটির আয়তন মাত্র 11,581 বর্গ কিলোমিটার। যে বছরটা আমরা স্বাধীনতা পেয়েছিলাম সে 1971 সালেই ব্রিটেনের থেকে স্বাধীনতা পায় দেশটি। সেই কাতারের এখন আছে বিশ্বের প্রতিটি দেশে বিনিয়োগ। সেই সাথে প্রতিনিয়ত কাতার হয়ে উঠেছে বিশ্ববাসীর আগ্রহের কেন্দ্রস্থল। কাতারের এই অবস্থানে আসার পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে দেশটির ভূরাজনৈতিক অবস্থান এবং বিভিন্ন কার্যকরী কৌশল ও সিদ্ধান্ত। মধ্যপ্রাচ্য বিষয়ক লেখক ও গবেষক আতেফ আল শায়ের বলেন, কাতার এরই মধ্যে বিশ্বের বেশ কিছু ঘটনার যুদ্ধারত পক্ষগুলোর মধ্যে সফলভাবে মধ্যস্থতা করেছে। বিশেষ করে রাশিয়া ইউক্রেনের মধ্যে বন্দি বিনিময়ের ভূমিকা পালন করেছে দেশটি। আমেরিকা ও তালেবানদের মধ্যে মধ্যস্থতাও কাতার সফল হয়েছে। ফলে মধ্যস্থতাকারী দেশ হিসেবে কাতার আসলেই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আরব বিশ্বের অন্য শাসকদের মতো কাতারের আমির থানির সামনে রাজনৈতিক ইসলামপন্থীদের থেকে তেমন কোনো দৃশ্যমান চাপ নেই। সে সাথে দেশটিতে এই ধরনের কোনো ধর্মীয় রাজনীতির উত্থানের সম্ভাবনাও নেই। একদিকে থানি যেমন হামাসের মতো ইসলামী সশস্ত্র গোষ্ঠীকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন, অন্যদিকে এই দেশটিতে ইসরায়েলের বাণিজ্য অফিসও রয়েছে। এমনকি এই দেশটির আল উদাইদ বিমান ঘাঁটি ব্যবহার করে যুক্তরাষ্ট্র এই অঞ্চলে তার শত্রুদের বিরুদ্ধে বিমান হামলা চালাতে পারে। 1995 সালে শেখ হামাদ বিন খালিফা আল থানি কাতারের আমির হওয়ার পর থেকে দেশটি মধ্যপ্রাচ্যে নিজেকে মধ্যস্থতাকারীর জায়গায় প্রতিষ্ঠা করে। বিশেষজ্ঞরা বলছেন, পশ্চিমা দেশগুলো যেসব রাষ্ট্র নয় এমন সত্তা, যেমন বিভিন্ন আদিবাসী ও সশস্ত্র বাহিনী যাদের সাথে আলোচনায় প্রস্তুত নয়, এমন সব প্রতিষ্ঠান বা গোষ্ঠীগুলোর সাথেও আলোচনা করে কাতার। বেশিরভাগ মুসলিম দেশের মতোই ফিলিস্তিনের সাথে দীর্ঘদিনের সম্পর্ক রয়েছে কাতার এবং দেশটি দুই রাষ্ট্রের সমাধানকে সমর্থন করে। ইরানের সাথেও কাতারের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। কয়েক বিলিয়ন ডলারের যৌথ প্রাকৃতিক গ্যাস ক্ষেত্র রয়েছে তাদের। যুক্তরাষ্ট্র ন্যাটোর বাইরে কাতারকে অন্যতম গুরুত্বপূর্ণ মিত্র মনে করে। বাইডেন প্রশাসন জিম্মিদের মুক্তির বিষয়ে কাতারের ভূমিকার বারবার প্রশংসা করেছে এবং মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন অতি সম্প্রতি মধ্যপ্রাচ্যে তার কূটনৈতিক তৎপরতার অংশ হিসেবে কাতার সফর করেছেন। মার্কিন পররাষ্ট্র বিভাগের মুখপাত্র ম্যাথিউ মিলার এর আগে ইসরায়েলের জিম্মিদের মুক্তির বিষয়ে কাতারকে নিয়ে বলেন, কাতার আমাদের দীর্ঘদিনের অংশীদার এবং তারা আমাদের অনুরোধে সাড়া দিচ্ছে, কারণ আমার মনে হয় তারা বিশ্বাস করে যে নির্দোষ বেসামরিক নাগরিকদের মুক্তি দেওয়া উচিত। কাতারের অর্থনীতি ও দেশটিকে ব্যাপকভাবে প্রভাবশালী বানিয়েছে। দেশটিতে শুধু তেলই নয়, প্রাকৃতিক গ্যাসের বিশাল মজুদ আছে। পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস হল কাতারের অর্থনীতির ভিত্তি এবং মোট সরকারি রাজস্বের 70 ভাগের বেশি, মোট দেশীয় পণ্যের 60 ভাগের বেশি এবং রপ্তানি আয়ের প্রায় 85 ভাগের জন্য দায়ী। কাতারে বিশ্বের তৃতীয় বৃহত্তম প্রাকৃতিক গ্যাস রিজার্ভ রয়েছে এবং দেশটি প্রাকৃতিক গ্যাসের দ্বিতীয় বৃহত্তম রপ্তানিকারক। কাতারের বিশাল আয়কৃত অর্থ কাজে লাগানোর জন্য গঠন করা হয়েছে কাতার ইনভেস্টমেন্ট অথরিটি। এই প্রতিষ্ঠানের কাজ হচ্ছে কাতারের আয়কৃত অর্থ দেশ বিদেশে লাভজনক ব্যবসায় বিনিয়োগ করা। কাতার ইনভেস্টমেন্ট অথরিটি 40টিরও বেশি দেশে $400 বিলিয়ন বিনিয়োগ করেছে। যুক্তরাষ্ট্রে বিদেশি বিনিয়োগকারী রাষ্ট্রের তালিকায় কাতারের অবস্থান 4 নম্বরে। জার্মানির ফক্সওয়াগেন, বার্কলেস ব্যাংক, এমনকি রাশিয়া সরকারের তেল কোম্পানি রসনেফট এর বিরাট অংশ কাতারের মালিকানাধীন। লন্ডন শহরে ইংল্যান্ডের রানীর সবচেয়ে বেশি সম্পদ আছে এই প্রতিষ্ঠান। এসব সম্পদের মধ্যে রয়েছে অফিস বিল্ডিং, হোটেল, অ্যাপার্টমেন্ট সহ নানা ধরনের রিয়েল এস্টেট প্রজেক্ট। লন্ডন শহরের শীর্ষ 15টি আকাশচুম্বী অট্টালিকার 34% কাতারের মালিকানাধীন। এছাড়া ব্রিটিশ এয়ারওয়েজ এবং লন্ডনের হিথ্রো বিমানবন্দরের 20% মালিক কাতার ইনভেস্টমেন্ট অথরিটি। এমনকি রাশিয়ার সেন্ট পিটার্সবার্গ এয়ারপোর্টেরও 25% মালিক তারা। কাতার এয়ারলাইন্স পৃথিবীর অন্যতম সেরা এয়ারলাইন্সের স্বীকৃতি পেয়েছে। এই খাত থেকে প্রচুর আয় করে দেশটি। এছাড়া আল জাজিরা সহ একাধিক চ্যানেল রয়েছে দেশটি। মূলত কাতারের এই টেকসই অর্থনীতি এবং ভূ রাজনৈতিক অবস্থানই দেশটি সারা বিশ্বের কাছে একটা প্রভাবশালী দেশ বানিয়েছে।